নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, গাছ ভরা এই রকম bougainvillea বা বাগানবিলাস আমরা কিন্তু প্রত্যেকেই চাই। প্রত্যেকটা শখের ছাদ বাগানই বলুন, আঙিনা বাগানই, মানে যারা যেখানে বাগান করি, ব্যালকনি garden, আমরা চাই যে bougainvillea তে যেন প্রচুর পরিমাণে ফুল আমরা ফোটাতে পারি, যাতে দেখে এর অপরূপ সৌন্দর্য মন ভরিয়ে দেয়। তো বন্ধুরা, আজকে যে কেয়ারটা দেখাবো চটকট করে ফেলবেন। কেয়ারটি দেখার সাথে সাথে, ভিডিওটা দেখার সাথে সাথে আপনার গাছেও এই কেয়ার করবেন বাগানবিলাস গাছে, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ফুল কিন্তু আপনারা পেয়ে যাবেন। যাদের গাছে ফুল আসছে না তাদের কাছেও এই খাবার এবং যা যা পরিচর্যা বলবো যদি সঠিকভাবে মেনে চলেন তাহলে কিন্তু বন্ধুরা ফুলে ভরিয়ে যাবে আপনার বাগানবিলাস গাছ। তো কিভাবে কেয়ার করবেন সবার প্রাইমারি টিপসটা বলে দিই। একদম প্রথম যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে, যাদের গাছে ফুল আসেনি এখনও পর্যন্ত তারা কিন্তু আমরা গাছে জলটা কম দেব। হ্যাঁ বন্ধুরা, এটা শুনতেও কীরকম লাগে কিন্তু না, এটাই করতে হবে। জলটাকে কম দিতে হবে, গাছটাকে কষ্ট দিতে হবে, তো তাহলেই কিন্তু আপনি ফুল পাবেন। আর বাগানবিলাস গাছ আমরা জানি প্রত্যেকে যে ভীষণ কষ্ট সহিষ্ণু একটা গাছ, যে কিনা যত বেশি কষ্টে থাকবে তত বেশি ফ্লাওয়ারিং করবে। আর এই বাগানবিলাস গাছে জল কম দিতে হবে। যে খাবারটা দেওয়া দেখাবো, যতদিনের ব্যবধানে দেওয়া দেখাবো ঠিক ততদিনের ব্যবধানে দেবেন, দেখবেন বাগান ভরে কিন্তু বাগানবিলাস ফুটছে। তো মে মাসে এই কেয়ারটা আমাদের সবাইকে করতে হবে। তো দেখুন আমার এই বাগানবিলাস গাছে যে শুকনো শুকনো ফুলগুলো রয়েছে, ভাবছেন যে পলাশ কেন রেখে দিয়েছে, এর মধ্যে কিন্তু বীজ আসছে বন্ধুরা। হ্যাঁ, বাগানবিলাস গাছে বীজ আসে, তো এর মধ্যে বীজ পরিপক্ক হচ্ছে বলেই গাছে কিন্তু রেখে দিয়েছি, এগুলোকে খসিয়ে ফেলে দিইনি। তো সেটা নিয়ে পরে ভিডিও আসবো বিস্তারিত। তো আজকের যে গাছটায় আমি খাবার দেওয়া দেখাবো, যেটা আমার বাগানের সবচেয়ে দুর্বল গাছ, রুগ্ন গাছ, সেটাই কিন্তু আমি নিয়ে আসি সবার সামনে। তো নিয়ে এসে সেইটার যা কেয়ার করি সেটাই ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরি। আপনাদের বাগানে যতগুলো বাগানবিলাস গাছ আছে এই কেয়ারটা করে ফেলুন মে মাসে, দেখবেন গাছ ভরে যাবে ফুলে। আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও দেখতে অবশ্যই দেখতে হবে আপনাকে palash biswas video। সকলের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল চ্যানেলটিকে। আর অবশ্যই প্রচুর প্রচুর পরিমাণে আপনাদের সহযোগিতা আর সহানুভূতি কামনা করে কিন্তু এগিয়ে চলেছি। আর আপনারাও আমার উপর বিশ্বাস রেখে আপনার বাগান করে যেভাবে ফুল ফল পাচ্ছেন তার যখন রিপ্লাই করছেন কমেন্টে, দেখে মন ভরে যাচ্ছে, আরও উৎসাহিত মানে বোধ করছি যাতে আরও নতুন নতুনভাবে ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি। তো গাছটাকে কেটে দিতে হবে, কারণ টবে গাছ করতে গেলে কাটাই ছাঁটাই ডাল, এটা কিন্তু ভীষণ দরকার, কারণ একটা বুশি লুক আমাদের নিতে হবে। তো দেখুন ডাল কাটাই ছাঁটাই করে ফেলেছি, ফেলার পরে কিন্তু গাছের লুকসটা এইরকম রয়েছে। এই ডালগুলো কাটিনি একটাই কারণে, ফুলগুলো রয়েছে সবে, তো এই একটা মায়া আমায় কাজ করে ফুলগুলো, এগুলো কেটে দিলেও ভালো হতো, কিন্তু না, এগুলো কাটবো তখনই যখন এই ফুলগুলো একটু মুচড়ে যাবে, তখন কিন্তু ছেঁটে দেবো। এই প্রুনিংটা কিন্তু আপনাদের সারা বছর চালিয়ে যেতে হবে, সফট প্রুনিং, হার্ড প্রুনিং নয়। এই সফট প্রুনিং চালিয়ে যেতে হবে গাছটাকে একটা সুন্দর শেপে আনতে গেলে। তো এই জন্যই কিন্তু এই প্রুনিংটা করতে হবে। এরপরে যে কাটাই ছাঁটাই করে নেবেন, যাদের কাছে প্রয়োজন নেই তাদের কাছে কাটাই ছাঁটাই করবেন না, কিন্তু যাদের গাছ দেখছেন যে লম্বা হয়ে যাচ্ছে ডালগুলো অত্যধিক, তারা কিন্তু কাটাই ছাঁটাই করে দেবেন। দেওয়ার পরে আপনাদেরকে বলবো যে মাটিতে যেদিন কাটাই ছাঁটাই করলেন, খাবার দিলেন, দেবেন, সেদিন ভরপুর মাত্রায় জল দিয়ে দেবেন। তারপর থেকে কিন্তু দুদিন, অন্তত দুদিন থেকে 3 দিন কোনো জল গাছের মাটিতে দেবেন না, টবের মাটিতে দেবেন না। মাটি শুকিয়ে হার্ড হয়ে যাবে, হয়তো পাতা নুইয়ে পড়বে, তাও ভয় পাবেন না। তখন মানে ওই জিনিসটা বা এই কাজটা যেটা বললাম এটা কিন্তু করতে হবে। এটা ব্যাখ্যা দিচ্ছি, তার আগে বলে দিই যে টবের মাটিটা বা মিডিয়াটাকে কিন্তু আমাদের খুঁচিয়ে নিতে হবে। খাবার দেব সেই কারণে চারিধার থেকে খুঁচিয়ে একটা রিংয়ের মতন করে নেব, যেখানে বা ড্রেনেজ হোলের মতন একটা সাইড ধরে করে নেবো, টবের কিনারা ধরে, যেখানে কিনা খাবার দেব এবং খাবার দেওয়ার পরে ভরপুর মাত্রায় জল দিয়ে দেব। আর এই জলটা কিন্তু আমাদের ভালোভাবে দিতে হবে, তার কারণটা এই যে বললাম দুদিন থেকে 3 দিন অন্তত আমরা কিন্তু টবের মাটিতে আর জল দেব না। আর যারা ভাবছেন যে এরম করলে কি ফুল আসবে, হ্যাঁ বন্ধুরা, এরম করলেই ফুল আসবে। তো চলুন দেখি মাটিটা খুঁচিয়ে নিই। আর আরেকটা কাজ বলবো যে এই গাছ কিন্তু সম্পূর্ণ সূর্যালোকের মধ্যে রাখবেন। আপনারা অনেকে যারা নতুন বাগানি তারা হয়তো ভাববেন যে গাছের পাতা নুইয়ে পড়ছে, গাছটাকে নিয়ে তুলে ছাওয়ায় রাখি। না, বাগানবিলাস গাছ বা bougainvillea গাছ কিন্তু ভীষণ পরিমাণে সানলাইট পছন্দ করে আর রুট বাউন্ড পছন্দ করে। টবের মিডিয়া মানে গাছ যত বড় হবে তার তুলনায় ছোট টব দিতে হবে যাতে রুট বাউন্ড হয়। তো রুট যত বাউন্ড হবে তত কিন্তু এরা ফুল নিয়ে আসবে, কারণ ওই যে ভিডিও শুরুতেই বলেছিলাম ভীষণ পরিমাণে কষ্ট সহিষ্ণু গাছ, কষ্ট সহ্য করতে এরা ভালোবাসে এবং যত কষ্ট দেবেন তত কিন্তু আপনাকে ফুলে ভরিয়ে দেবে। তার কারণটা যেটা বলেছি এর আগে, যে এরা কিন্তু চাইবে যে বংশ বিস্তার করে রাখতে, মানে বংশ বাঁচিয়ে রাখতে। সেই কারণে যখনই আপনি একে কষ্ট দেবেন তারপরে যখন একে জল দেওয়া শুরু করবেন তখন কিন্তু এই খাবার আবার দ্রুত গ্রহণ করে এরা কিন্তু গাছে ফুল নিয়ে আসবে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। তো চলুন মে মাসে কি খাবার নিয়ে দিই একটি 10 ইঞ্চি টবের জন্য বা 12 ইঞ্চি টবের জন্য। এখানে নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ পরিমাণে ভার্মি কম্পোস্ট, এখানে রয়েছে 1 টেবিল চামচ পরিমাণে নিম খোল, আর এখানে দেখতে পাচ্ছেন এটা শিংকুচি, এটা 2 টেবিল চামচ পরিমাণে রয়েছে। 2 টেবিল চামচ পরিমাণে রয়েছে বোন ডাস্ট বা হাড়ের গুঁড়ো, যেটা হাড় গুঁড়ো সেইটা। আর তার সাথে রয়েছে হাফ টেবিল চামচ পরিমাণে সাদা রঙের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, এটা হাফ টেবিল চামচেরও হাফ এই পরিমাণে নিতে হবে। আর এখানে হাফ টেবিল চামচ লাল পটাশ রয়েছে আর হাফ টেবিল চামচ রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট। তো এই কটা উপাদান রাসায়নিক এবং জৈব এর মিশ্রণ আমাদের দিতে হবে। আর এই যে খাবারটা খুব ভালো করে মিশিয়ে নেব, তার কারণটা প্রত্যেকটা যেন খাদ্য উপাদানগুলো খুব ভালোভাবে একে অপরের সাথে মিশে যায়, যাতে করে আমরা যখন টবের মাটিতে খাবার প্রদান করব তখন তারপরে গাছের যে ফিডার রুটগুলো হয়, যেগুলো খাদ্য সংগ্রহ করে পাতার মধ্যে পৌঁছিয়ে দেয়, সেইগুলোর জন্য যাতে চারিধার থেকে খাবার গ্রহণ করতে পারে এবং সব রকম খাবার যাতে গ্রহণ করতে পারে, সেই জন্যই খুব ভালো করে মিশিয়ে দেওয়ার কথা বলা হয়। তো এই যে ভালো করে মিশিয়ে নিলেন, মিশিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু এটা টবের মাটিতে দেব, দিয়ে মাটি চাপা দেব, ভরপুর জল দেব। মাটিতে খাবার দেওয়ার ব্যবস্থাপনা শেষ। তো এটা কত দিনের ব্যবধানে করব, রিপিট করব আবার 15 দিনের ব্যবধানে। আজকের যদি আমরা দিই এটা টবের মাটিতে, আজ থেকে ঠিক 15 দিন পরে আবার কিন্তু আমরা এই খাবার একই অনুপাতে একইভাবে আমরা কিন্তু টবের মাটিতে দেব। যেদিন খাবার দেব তার আগে আমাদের কিন্তু টবের মাটিটাকে ময়েশ্চার রাখতে হবে, মানে হালকা ভিজে ভিজে থাকবে, এই রকম অবস্থায় কিন্তু আমরা খাবার দেব। আর অনেকে বলতে পারেন যে জৈব খাবার তো ডিকম্পোস্ট হতে মাটির সাথে মিশতে অন্তত 20 দিন 15 দিন সময় লাগে, তাহলে কেন আমরা 15 দিন পরে আবার দেব? তার কারণ টবের মাটি থেকে যেন খাবার কোনোভাবে না কমে যায়, অর্থাৎ 15 দিনের মধ্যে আমাদের কিন্তু এই খাবার ডিকম্পোস্ট হয়ে যাবে, তারপরে গাছ গ্রহণ করবে। ততদিনে দ্বিতীয়বার যখন আমরা আবার পুনরায় এই খাবার দেব, সেটাও আবার ডিকম্পোস্ট হতে 15 দিন থেকে 20 দিনের সময় লাগবে। তাহলে আমরা আমাদের যদি এই রেশিওটা বজায় রেখে যাই, এই ধারাটা বজায় রেখে যাই, তাহলে টবের মাটি থেকে গাছ খাবার পাবে না এমন সময় আর আসবে না। আর এই যে খাবারটা দিলাম, এই খাবারটা এইভাবেই দিন, 15 দিনের ব্যবধানে দিন। গাছে প্রচুর ফুল ফোটাতে এটা করতেই হবে আপনাকে। আর খাবার দেওয়ার পরে ভরপুর জল দেবেন, জল দেওয়ার পরে কিন্তু 2 থেকে 3 দিন আর জল দেবেন না। আর এরপরে এই খাবার দেওয়ার ঠিক 3 দিন পরে যখন টবের মাটিতে জল দেবেন, তার পরের দিন অর্থাৎ যেদিন মিডিয়াতে জল দিলেন, গাছ খাদ্যগুলোকে দ্রুত হারে গ্রহণ করতে শুরু করলো, কারণ সে মনে করছিল যে সে মারা যাবে, কিন্তু তারপরে জল পাওয়ার সাথে সাথেই সে যখন বুঝবে যে না সে বেঁচে থাকবে, তখন হচ্ছে খাবারগুলোকে গ্রহণ করতে শুরু করবে। আর ঠিক যেদিন জল দেবেন তার পরের দিন পাতায় সকালবেলা যখন সূর্যের আলো আপনার বাগানে এসে পৌঁছাবে না, ঠিক সেই সময় কিন্তু আপনাকে একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাকে প্রয়োগ করতে হবে। কারণ টবের ফুল মানে টবের মাটিতে গাছ করছি আমরা, টবের মাটিতে একটু কেয়ার লাগবেই বন্ধুরা, কারণ মাটিতে আমরা যে খাবারগুলো দিলাম সেগুলো ম্যাক্রোনিউট্রিয়েন্ট, আর পাতায় স্প্রে করতে হবে আমাদের মাইক্রোনিউট্রিয়েন্ট। আমি এটা করে থাকি ব্যবহার, আপনাদেরকে বলবো না যে এটাই করুন। বাজারে প্রচুর কোম্পানির মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য পাওয়া যায়। আমি এই অ্যাগ্রোমিন গোল্ডটা ব্যবহার করি, সেই জন্য এটা আমার হাতের কাছে রয়েছে বলে আপনাদেরকে দেখালাম। তো এটা খুব ভালো কাজ করে, আপনারাও চাইলে করতে পারেন, নাহলে বাজারে যে কোনো অনুখাদ্য বা আপনাদের কাছে রয়েছে যে কোনো অনুখাদ্য, সেই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা গাছের পাতায় স্প্রে করে দেবেন। আর এটা যেভাবে বললাম সেভাবেই করবেন, অর্থাৎ গাছে 3 দিন পরে জল দেবেন, তার পরের দিন কিন্তু এটা দেবেন, অর্থাৎ খাবার দেওয়ার 4 দিনের মাথায় এটা স্প্রে করতে হবে। আবার যখন 15 দিন পরে মাটিতে খাবার দেবেন, তার আবার 4 দিন পরে এটা দ্বিতীয়বার আবার আপনাদের স্প্রে করে দিতে হবে। তাহলেই দেখবেন গাছে কিন্তু ফুলের অভাব হবে না, কারণ অনুখাদ্য কিন্তু গাছে ফুল আনতে অনেক সাহায্য করে। অনেকটা নুন ছাড়া তরকারির মতন ব্যাপার হয়ে যায় যদি আমরা গাছে অনুখাদ্য না প্রয়োগ করি। তো বন্ধুরা, এইভাবে কেয়ার করতে থাকুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা বাগানবিলাস থেকে পাবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যা 6টায় নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. নমস্কার বন্ধুরা।